গাইজ, কালকে আমাদের XM8 নেওয়ার পর এখানে আসছিলাম, ভাবলাম যে ডায়মন্ড আছে এখানে স্পিন মেরে দেখি। তো দেখো ফার্স্ট অফ অল 200 ডায়মন্ড একটা স্পিন দিই। তো ফার্স্ট স্পিনেই আমাদের দেখতে পারলে এখানে গুলাল স্কিন দিয়ে দিয়েছে। মানে ফার্স্ট স্পিন দিলাম, তাতে আমি পেয়ে গেলাম একটা গুলাল স্কিন। তারপরে দেখি আর কিছু বাদে কিনা, আমার খেয়াল নেই। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। তো দেখতেছো কংগ্রাচুলেশন, আমাকে ফার্স্ট স্পিনেই দিয়ে দিয়েছে এখানে গুলওয়াল স্কিনটা। তো সেকেন্ড স্পিন দেওয়ার সময় আমি একদমই মানে কনফিউজ হয়ে গেছি সেকেন্ড স্পিন দেওয়ার পরে। তো তোমরা দেখো আমি যদি আবার সেকেন্ড স্পিনটা এখন দেবো, 200 ডায়মন্ড স্পিন দিলাম এখানে সেকেন্ড স্পিন। তো ফার্স্টে আমাকে দিয়ে দিছে এখানে সাইতের স্কিন। তো পরপর দুইটা স্কিনই আমাকে দিয়ে দিল এবং দুইটা স্পিন করার মাধ্যমে 400 ডায়মন্ড আমি দুইটা স্কিন পেয়ে গেছি। তো আমি ভাবলাম দুইটা স্পিন দিয়ে যেহেতু পেয়ে গেছি, তো আমার কি দরকার আছে ওইখানে এই হাইপার বুক নেওয়ার জন্য, ওইখানে অতগুলো ডায়মন্ড খরচ করার জন্য। তো দেখো এখানে আমি আবার তৃতীয় স্পিনটা যখন দিতে যাই আরও একটা অবাক হয়ে যাই। সেখানে দেখলাম 200 ডায়মন্ড একটা স্পিন দিলাম। তো ফার্স্ট অফ অল টোকেন দিল, এগুলো হ্যান ত্যান দিতেছে। তো তোমরা দেখো এই যে এখানে আমাকে দিয়ে দিছে সার্ভার। তো তিনটে স্পিন দিলাম, তিনটে স্পিনে আমাকে এক লাগাতারে তিনটা আইটেম দিয়ে দিছে। তো গাইস এখানে আমি ভাবতেছি বড় জোর যদি 1500 ডায়মন্ডের মতো খরচা করি তো আমি পুরোটা আইটেম বের করতে পারবো। তো হাইপার বুকে দরকার নেই আমাদের এতগুলো ডায়মন্ড খরচা করে এগুলো আইটেম নেওয়ার জন্য। 1500 না হোক 2000 ডায়মন্ডে তো অবশ্যই পেয়ে যাবো। তো আশা করছি সবাই ভেবে চিনতে হাইপার বুকের জন্য টোকেন কিনবা। ওকে গাইস, এখানে একটা সিঙ্গেল স্পিন মেরে দিয়ে এখন আমি বাইরে যাবো। তো আজকের মতো এতটুকুই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।